আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বর্ষাকালীন হাইব্রিড জাতের ধান। এই ধানটা আমি চাষ করেছি এক বিঘা জমিতে, যে এক বিঘা আমাদের দিকে 33 শতক, 33 শতক জমিতে আমি হাইব্রিড জাতের ধানটা চাষ করেছি। এবং এতে কিছু রোগ বালাই আমি শনাক্ত করেছি, যেগুলো হলো আপনার এই যে মাজরা। হাইব্রিড ধানে কিন্তু মাজরা লাগে ব্যাপক পরিমাণে। এই দেখেন এইগুলা, এই মাজরা দূর করার জন্য আমি কি পরিমাণ কীটনাশক ব্যবহার করেছি সেগুলো আপনাদের আজ একটু বলতে চাই। এবং আগাছানাশক আমি ব্যবহার করেছি। দেখেন আগাছাগুলো কিন্তু সব মরে লাল হয়ে গিয়েছে। আর বাদ বাকি অন্য আগাছা কিন্তু যেমন আদা কেটে, দুবলো, ভাদলা, এগুলো কিন্তু মরেনি, শুধু এই যে এই ঘাসটাই মরেছে। চাপড়ার মতো যত আছে সারা হইতে সবগুলো কিন্তু মারা গিয়েছে। তবে আমি আপনাদের এই ধানের যে রোগ লাগাটা, যেমন এই যে মাজরাটা লাগে অতিরিক্ত পরিমাণে, কিন্তু হাইব্রিড ধানে মাজরা লাগে। এই মাজরা লাগার কারণটা কি? হাইব্রিড ধানটা কিন্তু অনেক মিষ্টি ভিতরে, এবং গোড়ায় কিন্তু আপনার যে পোকাটা লাগে ওইটা কিন্তু দ্রুত বৃদ্ধি পেতে থাকে সম্পূর্ণ জমিতে। যেমন ধান কিন্তু আপনারা দেখলে বুঝতে পারছেন, এই যে সামনে জায়গাটা কিন্তু একটু হালকা, এই জায়গাটায় ব্যাপক পরিমাণে মাজরা লেগেছে। না হলে আপনাদের একটু যে দেখাই আমি, এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণে মাজরা লেগেছে। আর আশপাশে কিন্তু এই যে সবগুলো কিন্তু খুব একটা লাগেনি। তবে এই মাজরাগুলো কিভাবে আমি জমি থেকে দূর করলাম এবং কি কীটনাশক প্রয়োগ করলাম, মূলত আমি কয়েকটা কোম্পানির ওষুধ এক জায়গায় মিলিয়ে দেখলাম কোনটার কার্যকারিতা সবচেয়ে বেশি ভালো। যেমন আপনার এই যে সিনজেন্টার নতুন একটা ওষুধ এসেছে, ইনসিপিও নাম, এটা কিন্তু ধানের মাজরার জন্য ব্যাপক পরিমাণে কাজ করে থাকে এবং ব্যাপক পরিমাণ বাজারে বিক্রি হচ্ছে এই ওষুধটা। এবং আমিও কিন্তু ওটাই দিয়েছি এবং একবার স্প্রে করেছি, মোটামুটি মাজরা কিন্তু আমার জমি থেকে মাজরা পোকাটা কিন্তু অনেকটাই রোধ হয়েছে। এবং আমি ওটা কিন্তু আরেকবার স্প্রে করব, তাহলে কিন্তু আমার জমিতে আর স্প্রে দেওয়া লাগবে না। এই যে দেখেন কি পরিমাণে যে মাজরা লেগে গেলো, আপনাদের তো একটা ভিডিও আমি দেখাইছি এর আগে। এসব মাজরাগুলো যদি খুব বেশি পরিমাণে লেগে যায় তাহলে কিন্তু আপনার ধানে ফলন হবে না। এবং এখানে অনেক জমিতে ধান দেখতে পাচ্ছেন, তার ভিতরে কিন্তু আমার এই ধানটাই সবসারা কালো বেশি।
এবং যদি আমার এই জমিতে মাজরা না লাগতো তাহলে কিন্তু এতদিন আরও সুন্দর এবং সম্পূর্ণ জমি কিন্তু ধান বেঁধে যেত। ধানের মাজরা পোকা এমন একটা পোকা, আপনি যদি খেয়াল না করেন তাহলে কিন্তু আপনার জমিতে ধান টুকটুক করে খেতে খেতে সম্পূর্ণটাই খেয়ে ফেলবে। আমার কিন্তু ওষুধ দিতে কয়েকটা দিন লেট হওয়ার কারণে আমার ব্যাপক পরিমাণ ক্ষতি হয়েছে, আমি এটা এখন বুঝতে পারছি। এবং এগুলা কিন্তু আপনার আগেই চিহ্নিত করতে হবে কোথায় কোথায় মাজরা লেগেছে, কী পরিমাণ লেগেছে। এগুলো চিহ্নিত না করতে পারলে কিন্তু ধানে আশানুরূপ ফলন পাবেন না। এবং যখনই ওষুধটি স্প্রে করবেন খুব ভালোভাবে স্প্রে করতে হবে, যাতে করে কোনো গাছ যেন এড়িয়ে না যায়, সব গাছে যেন ওষুধটা সমানভাবে পড়ে। এই যে পাশে একটা ধান, এটা কিন্তু মাজরা খুব একটা লাগেনি, এটা আমার চাচারটা। আর এই পাশের এটা আমাদের, এটা হাইব্রিড বললে একটু পাতলা করে লাগানো। এবং মাজরার জন্য সবচেয়ে উপযুক্ত যেসব ওষুধগুলো আছে সেগুলোর ভিতর থেকে আপনি বাছাই করে আপনার পছন্দ মতো এবং যেটা কার্যকারিতা বেশি সেই ওষুধটা নির্বাচন করবেন, যাতে আপনি না ঠকেন এবং ওষুধে যেন ভালো পরিমাণ কাজ হয়। ওই বিষয়টা কিন্তু একান্তই আপনার উপরে, আপনি কোন ওষুধটা দেবেন সেগুলো আপনি বাজার থেকে বাছাইকৃত করে নিয়ে এসে তারপর কিন্তু জমিতে স্প্রে করবেন। যেমন আমি করি, 3-4টে ওষুধ এক জায়গায় করে দেখি কোনটার ভিতরে আপনার বেশি পরিমাণ উপাদান থাকে এবং কোনটা আপনার হলো মাঠে মানুষ বেশি প্রয়োগ করছে, এগুলো দেখে শুনে কিন্তু তারপরে জমিতে স্প্রে করা হয়। তা আমি যেটা স্প্রে করি সেটা খুব ভালো একটা ওষুধ। এটা যখন গতবার মার্কেটে প্রথম আসে তখন কিন্তু আপনার এটা চাহিদা ছিল ব্যাপক পরিমাণে এবং ওষুধ কিন্তু সরবরাহ আপনার ভালোভাবে করতে পারছিল না কোম্পানি, এবং যতবার করছিল সেগুলো কিন্তু আপনার এই যে যেসব চক্র আছে এদের হাতে পড়ে যায়, যে ইনসিপিও 440 টাকার একটা ওষুধ 50 গ্রাম, যেটা আপনার 1000 টাকা পর্যন্ত বিক্রি হয় আমাদের এদিকে। এবছর কিন্তু এমন কিছুই হচ্ছে না, এবছর পাওয়া যাচ্ছে এবং সবাই এগুলো ব্যবহার করে উপকৃত হচ্ছে। এবং অনেকে আছে আপনার ভিত্তাকও ব্যবহার করে। এখানে একটা কিন্তু মাজরা যা মনে আছে নতুন করে আর মাজরা লাগেনি, এবং যেগুলো লাগছিল ওইগুলা পোকা কিন্তু সব মারা গিয়েছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।